Hello my dear lovely audience, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও একটা হচ্ছে রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের রান্না হচ্ছে ভুড়ি, হচ্ছে রান্না করব বেগুন দিয়ে। হয়তো বা অনেকেই এটা হচ্ছে খাননি অথবা খেয়ে থাক থেকেছেন। কে কে হচ্ছে বেগুন ভুড়ি মানে কোন কোন জেলায় আর কি এটা খাওয়া পরে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এটা বেগুন অ্যান্ড ভুড়ি এটা আমার হচ্ছে বরের পছন্দের একটা খাবার আর কি। তো শুরুতেই আমি গরম তেলের মধ্যে মরিচ অ্যান্ড পেঁয়াজ কুচিটা হচ্ছে লাল লাল করে ভেজে নিব। দেন পরিমাণ মতো হলুদ, তারপর হচ্ছে পরিমাণ মতো মরিচ, গুঁড়ো মরিচ, তারপর হচ্ছে গুঁড়ো মশলা পরিমাণ মতো, তারপর লবণ পরিমাণ মতো, তারপর জিরা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, তারপর হচ্ছে আপনার রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এখানে হচ্ছে ভুঁড়িটা আর কি একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর হচ্ছে বেগুনটা এখানে ছেড়ে দিব। তো আমি মশলাগুলো ভালো করে হচ্ছে কষিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমার যে বাটির মধ্যে যে ভুঁড়িটা আমি দেখালাম, ওই ভুঁড়িটুক হচ্ছে আমি রান্না করব বেগুন দিয়ে। তো এখন আমি ভুঁড়িগুলো হচ্ছে দিয়ে দিলাম। এটাকে ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে নিব। দেন আমি হচ্ছে এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু একদম গাছের টাটকা হচ্ছে তোলা বেগুন। আশা করি হচ্ছে ভালো হবে খেতে। তো জানি না আপনারা হচ্ছে এই আইটেমটা খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন তো অবশ্যই আমাকে হচ্ছে কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিওটা যদি ভালো না লাগে তা অবশ্যই আপনারা ইগনোর করে যাবেন, বাজে মন্তব্য কেউ করবেন না, কারণ সবাই সব মানে খেতে অভ্যস্ত না। তো আমি এটাকে হচ্ছে একটু সিদ্ধ করে নেওয়ার জন্যই হচ্ছে।
তো এখানে আমি হচ্ছে এই দেখেন বেগুন দিয়ে হচ্ছে ভুঁড়িটা আমি একদম হচ্ছে মাখা মাখা আর কি যেটা রান্না হবে। আমার রান্না শেষ, এখন আমার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আমি হচ্ছে ভাত নিয়েছি, ভাত নিয়ে গরম ভাতের সঙ্গে হচ্ছে বেগুনের তরকারি, তো এই তো ভুঁড়ি দেখালাম। তো আজকের ভিডিও কেমন হলো অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।